তুমি চাকরি বেচনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি। তুমি চাকরি বেচনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি। সাদা সাদা কালা কালা, চাকরি আমার সাদা কালা, সাদা সাদা কালা কালা, চাকরি আমার সাদা কালা। চাকরি পেয়ে মন পাগেলা বিয়ে করেছি, আদালতের রায়ে আমি বেকার হয়েছি। সাদা সাদা কালা কালা, চাকরি আমার সাদা কালা, চাকরি পেয়ে মন পাগেলা বিয়ে করেছি, আদালতের রায়ে আমি বেকার হয়েছি। তুমি চাকরি বেচনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি। সাদা সাদা কালা কালা, দিদি তুমি সাদা কালা, সুন্দরী বউ বিয়ে করে ঘরে এনেছি, ঋণ করে চাকরি কিনে ভীষণ ফেঁসেছি। সাদা সাদা কালা কালা, দিদি তুমি সাদা কালা, সুন্দরী বউ বিয়ে করে ঘরে এনেছি, ঋণ করে চাকরি কিনে ভীষণ ফেঁসেছি। তুমি চাকরি বেচনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি। সাদা সাদা কালা কালা, দিদি তুমি সাদা কালা, দশ লাখে চাকরি কিনে ভীষণ ফেঁসেছি, তোমার কথা বিশ্বাস করে ভুল করেছি। সাদা সাদা কালা কালা, দিদি তুমি সাদা কালা, দশ লাখে চাকরি কিনে ভীষণ ফেঁসেছি, তোমার কথা বিশ্বাস করে ভুল করেছি। তুমি চাকরি বেচনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি। সাদা সাদা কালা কালা, চাকরি আমার ভীষণ ভালা, সাদা সাদা কালা কালা, চাকরি আমার ভীষণ ভালা। দশ লাখে চাকরি কিনে করতাম মাস্টারি, হাইকোর্টের আদেশ পেয়ে হলাম ভিখারি। দশ লাখে চাকরি কিনে করতাম মাস্টারি, হাইকোর্টের আদেশ পেয়ে হলাম ভিখারি। তুমি চাকরি বেচনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি।
খিদের জ্বালা বড়ই জ্বালা, বেকার জীবন হাই। খিদের জ্বালা বড়ই জ্বালা, বেকার জীবন হাই। দিদির প্রতিশ্রুতি শুনে চোখে নেশা ধরে যায়, হাই হাই নেশা ধরে যায়। খিদের জ্বালা বড়ই জ্বালা, বেকার জীবন হাই। দিদির প্রতিশ্রুতি শুনে নেশা ধরে যায়, হাই হাই চোখে নেশা ধরে যায়। তুমি চাকরি বেসনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি। তুমি চাকরি বেসনেওয়ালা, আমি কিনেছি, ঘুষের টাকায় চাকরি কিনে পথে বসেছি। সাদা সাদা কালা কালা, দিদি তুমি সাদা কালা, সাদা সাদা কালা কালা, দিদি তুমি সাদা কালা।